নিঝুম, তোমার বক্তব্য এক্সপাঞ্জ করো তুমি শিবের গীত, এই
বের হয়ে গেছে।
প্লিজ প্লিজ হুজুর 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 আহা
শব্দ উঠাও, বেয়াদব, এই শব্দ উঠাও তুমি, বেয়াদব, উঠাও তোমার শব্দ।
বের হয়ে গেছে। এই যে
তো অনেকেই যারা বুঝে নাই একটু, তারা বলেছে হুজুর রাগ করছে কেন? আমি বলছি দেখো, আগের ডিবেটগুলোতে যে নাস্তিকগুলো বসেছে তাদেরকে আমরা বুঝিয়েছি, তারা মাথা নত করে বুঝে গেছে। আর এখানে এমন একটা পাঠা প্রকৃতির নাস্তিক বসেছিল যে তাকে পাঠা কিন্তু কথা শুনে না, বকরি যাও একটু শুনে, পাঠা শুনতেছে না, পাঠাকে পিঠায় পাঠায় শুনাইতে হয়। এই জন্য আমাকে একটু রাগ করতে হয়েছে। এরপরে দেখুন, একটা মানুষ ঘুমিয়ে আছে, তাকে আপনি যদি নাড়াচাড়া করেন সে ঘুম থেকে উঠবে। আরেকটা লোক জেগে জেগে ঘুমাচ্ছে, ভান করছে, ভণ্ডামি করছে, তাকে কিন্তু ডাকলে উঠবে না, দুইটা লাথি মারলে সে দাঁড়ায় যায়। এই জন্য দুদিন আগের ডিবেটে আমাকে একটু রাগ করতে হয়েছে পাঠা প্রকৃতির বুদ্ধিজীবীর সাথে।
তার এই বক্তব্য কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন পত্রিকা থেকে নেওয়া হয়েছে, কোন সমালোচনা, কোন নিবন্ধ থেকে নেওয়া হয়েছে, সেটা এখন পর্যন্ত জি
হ্যাঁ বলছি বলছি এখনই বলছি, এখনই
না না
এটা আমি এটা আমি শেষ করি,
বলছি,
হুজুর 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 আসছি আপনার কাছে হুজুর, আপনি
এটা আমি শেষ করি, এটা এটা আমি শেষ করি,
এখনই বলছি,
আপনি আপনার সময় প্রয়োজনে না না একটু পরে না
এটা আমি শেষ করছি,
একদম বই দেখাই দিব তাকে, নির্ঝুম মজুমদারকে।
উনি জি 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 ঠিক আছে হুজুর, জি জি
শেষ করছি, শেষ করছি, শেষ
সে সে
প্লিজ
করছি।
জানে না, আমার সাথে বসতে ডবল পিএইচডি ডিগ্রি লাগে।
না না ঠিক আছে হুজুর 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 আমি আপনার কাছে আসবো হুজুর হুজুর আপনার কাছে আসছি আমি।
আরে সাইফুর, সে তো
ওনার বক্তব্য
না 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 হুজুর না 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 প্লিজ আমি
সে তো সে আমার বাবা, সে যে
ওনার
আমি না না না
বক্তব্য দিয়েছে একটা রেফারেন্স দেয়নি, সে মিথ্যাবাদী।
বক্তব্যের সময় আমি কিন্তু কোনো কথা বলিনি। ওনার বক্তব্যের
না ঠিক আছে ঠিক আছে না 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 হুজুর না ঠিক আছে প্লিজ প্লিজ
আমি জানি না সে ব্যারিস্টার কিনা, ব্যারিস্টারের ভাষা এরকম হয় না,
ওনার
না না হুজুর না হুজুর ওনাকে বলতে দিন, আপনার সময় আমি আসবো হুজুর, আপনার কাছে আমি আসবো।
সে খুবই বাচাল এবং মূর্খ। আমি এতগুলো ডকুমেন্ট দিয়েছি,
সময় কথা বলেছেন,
নো
এতগুলো ডকুমেন্ট, সে একটা ডকুমেন্ট দিতে পারিনি,
উনি নিয়মকে লঙ্ঘন করেছেন।
না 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 আপনি আপনি আসুন না হুজুর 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 ঠিক আছে আমি আসছি আপনার কাছে হুজুর হুজুর আপনার কাছে নো নো প্লিজ প্লিজ হুজুর
সে মিথ্যাবাদী, সে খুবই বাচাল প্রকৃতির একটা লোক, বেয়াদব সে, স্টুপিড, সে সে ব্যারিস্টারই হতে পারে না, সে জানোয়ার। সে
আমি বক্তব্যটা
না প্লিজ প্লিজ না না নো
এতগুলো ডকুমেন্ট, ব্যারিস্টার, সে কোন আদালতে কোন আদালতে সে সে তো মুহুরি হওয়ার যোগ্যতা রাখে না।
হুজুর হুজুর নো নো হুজুর না আপনি আপনি না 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 আমি এটা না আমি মানতে নারাজ হুজুর না প্লিজ প্লিজ প্লিজ
আমার বক্তব্য এটা অন্যায়।
তাকে এত ডকুমেন্টস দিলাম আমি, তারপরে সে ঘুরে ফিরে মুক্তিযুদ্ধে চলে যাচ্ছে।
না না ঠিক আছে আপনার সময় বলবেন হুজুর হুজুর আপনার সময় বল
বলিনি ওনার বক্তব্যের সময়,
সে আমার দাদা আল্লাহর অলিকে নিয়েও
প্লিজ প্লিজ
সময় ওনার বক্তব্যের সময় ওনার বক্তব্যের সময় ওনার বক্তব্যের সময় আমি একটা কথাও বলিনি।
মন্তব্য করতে ছাড়ে না, সে তো মানুষের কাতারই নেই। তার তাকে থামান আপনি, তাকে থামান আপনি, তাকে তো বাংলাদেশের মানুষ গুলিস্তান পেলে ল্যাংটা করে দিবে,
না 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 ঠিক আছে না হুজুর হুজুর আপনার কাছে আসছি না না আপনার কাছে আসছি
আমাকে
তার মতো
প্লিজ প্লিজ
আমাকে
ব্যারিস্টারকে তো ল্যাংটা করে দিবে বাংলাদেশে।
প্লিজ প্লিজ না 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 হুজুর না
সে বারবার, সে কি পড়াশোনা করেছে আমার সাথে বসতে নিঝুম, তোমার মতো চোদ্দ ব্যারিস্টারের যোগ্যতা হয় নাই।
আচ্ছা হুজুর প্লিজ আমি কিন্তু ওনার সময় ওনার সময় বাড়ছে হুজুর আপনি যতবার বলবেন আপনি
তুমি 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 তুমি
ওনার লক্ষ্য করেন উনি কিভাবে
না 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 হুজুর না না আপনি প্লিজ
তুমি
উনি লক্ষ্য করেন
না আপনি আপনি পলিসি লঙ্ঘন করছেন হুজুর না আপনি পলিসি লঙ্ঘন করছেন
শিবের গীত গাই আমি না তোমরা গাও। সে কেন বলেছে আমি শিবের গীত গাই?
ওনার যে শান্তি কমিটি
না না ঠিক আছে আপনি আপনার সময় বলবেন না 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 সে তার কথা বলছে মানুষ বিচার করবে আপনি আপনারটা বলবেন
তারা হিন্দুদের দালালি করে, তারা রামদাস, তারা শিবের গীত গাইতে পারে, আমি শিবের গীত গাই না।
ওনার যে ওনার এখতিয়ার নেই,
তারা হিন্দুদের দালাল, ইসকনের দালাল, তাদের হাতে ইসকনের ফিতা আছে, আপনি দেখুন তাদের হাতে ইসকনের ফিতা আছে।
হুজুর
রেসিস্ট মন্তব্য করছে।
সে কেন বলেছে শিবের গীতের কথা?
চিন্তা করে দেখেন, আসল চরিত্র বের হয়ে গেছে, আসল চরিত্র বের হয়ে গেছে।
তাকে বক্তব্য এক্সপাঞ্জ করতে হবে। নিঝুম, তোমার বক্তব্য এক্সপাঞ্জ করো তুমি শিবের গীত, এই
এই যে একটা জঙ্গি,
প্লিজ প্লিজ হুজুর হুজুর
শব্দ উঠাও, এই
জঙ্গি,
হুজুর হুজুর হুজুর, আহা
শব্দ উঠাও তুমি, বেয়াদব, উঠাও তোমার শব্দ।
আপনি এইভাবে আচরণ করছেন কেন?
বের হয়ে গেছে। এই যে পুরোপুরি একটা জঙ্গি,
আপনি একজন মুসলিম।
প্লিজ,
শিবের গীত, এই শব্দ
বোঝা যায়
আচ্ছা হুজুর ঠিক আছে, ঠিক আছে, আপনার সময় বলবেন, আপনি কথাগুলো আমি আপনাকে বলতে দিব।
এক্সপাঞ্জ করো তুমি। শিবের গীত এক্সপাঞ্জ করতে হবে তাকে,
হ্যাঁ
না না, সাগর, এইভাবে হবে না।
তাকে শিবের গীত এক্সপাঞ্জ
বোঝা যায়
আমরা
করতে হবে।
আমার কথাটা বুঝেন না কেন?
শিবের গীত তারা গায়,
উনি
চলেছি।
তারা হিন্দুবাদীরা
সম্পূর্ণভাবে একটা জঙ্গি।
আচ্ছা না ঠিক আছে,
শিবের গীত গায়।
ওনাকে দেখি
আচ্ছা barrister Nijum, barrister Nijum, barrister Nijum, let let me come to you please.
আমার কথা সময় উনি
বেয়াদব,
না ব্যারিস্টার নিঝুম, ব্যারিস্টার নিঝুম, আরে ভাই আমি আপনাকে শুনেন না, আমি আপনার কাছে আছি।
কথা বলেছেন, বলেছেন
না, উনি
আপনার সময়, আপনার সময় তেরোতে শেষ হবার কথা, আপনাকে দুই মিনিট বাড়িয়ে দেওয়া হলো, প্লিজ আপনি বলুন।
উনাকে, উনি কোনো কথা বলতে পারবে না, উনার বক্তব্য
না না হ্যাঁ না ঠিক আছে, উনি কোনো কথা বলবেন না, বাট ওনাকে আমি অবশ্যই সময়
কেউ অসংলগ্ন কোনো কথা বলতে
বলছি, আমি আবারও বলছি,
ঠিক আছে, না ঠিক আছে হুজুর, আপনার সময়
পারবে না। শিবের গীত শব্দ নিবে না, সে শিবের গীত শব্দ
উনাকে মিউট করতে হবে, ওনাকে কথা বলতে দেওয়া হবে না।
না, এখানে মিউট মিউট না না, এটা আমাকে বলতে দেন না, আমাকে হ্যান্ডেল করতে দেন না, না নিঝুম মজুমদার প্লিজ।
নিতে পারবে না। আমি আমি অসংখ্য রেফারেন্স দিয়েছি, আমি ডকুমেন্টস দিয়েছি, আমি দলিল দিয়েছি, আমি
আমি কথা বলতে পারছি না,
আচ্ছা
প্রমাণ দিয়েছি, কিন্তু সে
আমি কথা বলতে পারছি না,
আচ্ছা
শিবের গীত বলেছে।
আমি কোনো কথাই বলতে পারছি না ওনার জন্য।
না ঠিক আছে, আমি আপনার কাছে আছি তো নিঝুম মজুমদার, আপনার সময়কে আমি বাড়াই দিচ্ছি,
সে কথা যেন লাইনে বলে, কথা লাইনে বলতে হবে তাকে।
না না, বাড়ালে তো হবে না, উনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না।
ঠিক আছে, ওকে ঠিক আছে, এখন বলুন হুজুর, আপনার কাছে সবিনয় আমি অনুরোধ করছি প্লিজ, আপনার কথা বলবেন বলবেন বলবেন,
সে যেন শিবের গীত বা এই ধরনের শব্দ না উচ্চারণ করে।
উনি ওনার উনি ওনার
আমি আপনার কাছে আসছি হুজুর, আমি আমি I am coming to you please. আর সবাই একটু স্টপ প্লিজ।
তাহলে আমাদের দেখার বিষয় হচ্ছে, তাহলে আমাদের
হ্যাঁ বলুন।
না সাগর, সাগর, এইভাবে যদি আমরা আচরণ করি তাহলে কি আমাদেরকে টাইম দেবে?
দেখার বিষয় হচ্ছে যে উনার
না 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 প্লিজ, আমি কাউকে অ্যালাউ করবো
আমরা
সাগর ভাই, সাগর ভাই,
প্লিজ, স্টপ না please, keep silence, keep silence.
সবার প্রতি সম্মান রেখে কথা বলছি, আছে না, উনি এরকম জঙ্গি মনোভাব নিয়ে কথা বলেছে, বলবেন।
Barrister Turin, barrister Turin Afroz, আমাকে let me handle it. না না আমাকে প্লিজ, আহা না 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 আমাকে বলতে দিন, আমাকে হ্যান্ডেল করতে দিন, let me handle the show please. Okay
No, if you are handling, this is not the way to
please, না আমি আমি not allowing him also please,
সাগর ভাই, সাগর ভাই, সাগর
interview.
বলতে দিন, বলতে দিন নিঝুম মজুমদারকে please, Nijum Majumdar
ভাই,
If somebody is not
Sagar
okay please please, বুঝলাম বুঝলাম barrister barrister Turin Afroz please, I am coming to please.
equal, if you think somebody is not equal, don't call us.
Nijum Majumdar,
Sagar ভাই, আমার একটা ফ্লো ছিল বলার, উনি আমার ফ্লোটা নষ্ট করে দিয়েছেন। এখন কথা হচ্ছে যে উনার উনার আচরণটাই প্রমাণিত হয়। এই যে আমরা জঙ্গি বলি, এই যে বলি সন্ত্রাসী, আচরণটা লক্ষ্য করে দেখেন, যুক্তিতে না পারলে মারতে আসে রীতিমতো, তুমি বলে তুই বলে আক্রমণ করেছে। চিন্তা করে দেখেন যে এদের হাতে যদি, এবং ইসকনের দালাল বলেছে, এটা
ইসকনের দালাল বলেছে।
barrister Turin Afroz please
racial attack. আপনি কানাডাতে থাকেন, এটা একটা রেসিয়াল অ্যাটাক কিনা?
না না না, এইখানটাতে আমি থাকবো কেন?
প্লিজ, না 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 ব্যারিস্টার তুরিন আফরোজ, দুজন কথা বলে, যে কোনো একজন সিদ্ধান্ত নেন না, যে কোনো একজন সিদ্ধান্ত নেন
এই এই
তাকে নতুন কথা
কারো
ঠিক আছে, তুই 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 তুই
বলতে বলেন সাগর, তাকে বলেন তার প্রসঙ্গে যেতে, তাকে আমার জবাব দিতে বলেন।
না না ডক্টর ডক্টর প্লিজ হুজুর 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 আমি আপনার কাছে আসছি,
আমি তাকে ছয়টা প্রশ্ন করেছি, তাদেরকে উত্তর দিতে বলেন।
উনি
প্লিজ প্লিজ
উত্তর চাই আমি, আমি
উনি রেসিয়াল অ্যাটাক করেছেন আমাকে।
হুজুর প্লিজ, আমি আসছি হুজুর আপনার কাছে, আপনার ঠিক আছে
পয়েন্টে কথা বলতে বলি, আমি তাকে পয়েন্টে কথা, তাকে
উনি কি এইভাবে কথা বলবেন?
ভাই, ওনাকে
আমার
সাগর ভাই, উনি কি
আমি বলতে আমরা
ব্যক্তিগত প্রশ্ন, সে
এইভাবে কথা বলবেন?
বেরোয় যাই না, আমি
এইভাবে কথা বলতে ডাকবেন?
সে তারা এটাই এটাই তাদের চালাকি।
না ঠিক আছে হুজুর, না ঠিক আছে, না আপনি বলবে, ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন হুজুর।
তারা মানুষকে, তারা তাদের হাতে, আমরা যারা, আমরা সাইফুর, তা সে কথা বলতে পারবে পয়েন্টে,
এইভাবে কি কথা বলবে? আপনি তো ওনাকে মিউট করছেন না সাগর ভাই,
আপনার আপনার he will come to the point, let him speak, let him speak, let him speak, let him speak please হুজুর।
আমাকে নিয়ে নয়, আমাকে নিয়ে নয়, আমাকে নিয়ে নয়,
ঠিক আছে, লেট
আমাকে নিয়ে সে বলবে না, সে পয়েন্টে কথা বলুক।
সাগর ভাই, আপনি উনাকে কিন্তু মিউট না করলে আমি কথা বলতে পারবো না।
প্লিজ,
উনি নিজের থেকেই উনার বাবা এবং দাদা হুজুর, উনার
আমি আপনি আমাকে প্লিজ, আপনি কেউ আমাকে ডিটেক্ট করবেন না। আমি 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 আমাকে let me handle, আমি কাকে মিউট
উনার আব্বা হুজুর এবং দাদা হুজুরের প্রসঙ্গ উনি তুলেছেন, উনি নিয়ে এসেছেন বোর্ডে, আমরা কেউ আনিনি।
করবো প্লিজ, আমি প্লিজ। জি বলুন, বলুন, আপনি আপনার কথা বলুন, আপনার মতো করে বলুন।
হ্যাঁ, উনি উনার আব্বা হুজুর এবং দাদা হুজুরের কথা উনি এনেছেন, আমরা কেউ আনিনি। এটা পার্সোনাল অ্যাটাকও না। আমি জাস্ট প্রশ্ন করেছি যে পাকিস্তানি আর্মিরা তো নির্বিবাদে সব অনেক মানে সবাইকে তারা সামনে পেয়ে হত্যা করেছে, তার বাবা এবং দাদা হুজুর এবং আব্বা হুজুর কি এমন ব্যক্তি ছিলেন যাদের ভয়ে পাকিস্তানি আর্মি এলাকায় ঢুকেননি? এইটা নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন, এইটা আমি বলেছি। আর বলেছি যদি তারা সত্যিকারের কোটেড আনকোটেড সত্যিকারের যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে, আমার সমস্ত স্যালিউট, কোনো সমস্যা নেই। কিন্তু দেখার বিষয় যে পাকিস্তানি হানাদাররা সবাইকে মেরেছে, তার দাদা হুজুর এবং চাচা হুজুরকে কেন মারেনি? ওইখানে শান্তি কমিটির লোকজনদেরকে একমাত্র এরকম তারা মেনে চলতো, এটা দেখার বিষয়। মুসলিম লীগ আছে, নিজামী পার্টি আছে, তাদেরকে, পিডিবি তাদেরকে, জামাত ইসলামী তাদেরকে। আচ্ছা, এরপরে উনি যখন বলেছেন ড্যানিয়েল কফম্যানকে, আমি ড্যানিয়েল কফম্যানকে চিনি না না চিনি এই ধরনের কোনো কথাই বলিনি। উনি আসলে উনি এক মানে একজন মানে প্যাথোলজিক্যাল মিথ্যা করলে বললে যেটা হয় ক্রমাগতভাবে বলতেই থাকে, তার আসলে খেয়াল থাকে না তিনি আগে কি বলেছেন পরে কি বলেছেন। তিনি কিন্তু এখনো বলতে পারেননি। এই এখন আমি যখন ধরেছি তখন বলে কি আমি বইটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো বই আপনি আগে খুলে দেখিয়ে দিলেন না কেন? আমি আপনাকে ধরার পর আপনি পিএইচডি করার সময় আপনার পিএইচডি যখন ডিফেন্স আপনি চলবে, যখন আপনি আপনার সুপারভাইজারের সামনে এবং অন্যান্য জনের সামনে, তখন কি আপনি বলবেন যে এখন আমি বইটার সাথে করে হবে? আপনাকে তো ঘাড় ধরে বের করে দিবে ওখান থেকে। তাহলে আপনি কিসের পিএইচডি করেছেন? আচ্ছা, তারপর হচ্ছে যে আলে
তার ভাষা কত নোংরা দেখেন।
না ঠিক আছে, আপনি বলবেন হুজুর, আমি ঠিক আছে,
কে জঙ্গি সন্ত্রাসী?
উনি আমাকে দেখেন দেখেন
সাইফুর সেই সন্ত্রাসী, সেই জঙ্গি।
সেটাই বলতে পারেন, সেটাও আপনিও বলবেন আপনার সময়।
আমি তাকে বলি নাই ঘাড় ধরে বের
জি,
কিভাবে কথাবার্তা
করে দেয়, ঘাড় ধরে বের করে দেয় জঙ্গিরা।
মানুষ দেখুক, মানুষ দেখুক কার আচরণ কেমন, আপনাদের সবার আচরণ দেখছি মানুষ।
সেই জঙ্গি, সেই
উনি কিভাবে
Let let
কিন্তু জঙ্গি,
কিভাবে
people decide, let
সেই সন্ত্রাসী।
কথাবার্তা বলেছেন, উনি কিভাবে কথাবার্তা বলেছেন দেখেন।
people decide. G, let people decide please.
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে যে উনি বারবার বলছে আমি দেখিয়ে দিব আরেকটা প্রোগ্রামও। কেন রে ভাই, আপনার সাথে আমার আরেকটা টকশো তো আরেকটা ব্যাপার। আপনি এই টকশোতে বলেছেন যে আপনার জাহানারা ইমাম নাকি বলেছে যে দাড়ি টুপি সব উড়িয়ে দিবে, তারপরে আহ ঘাতক দালাল নির্মূল কমিটি তারা নাকি কুকুরের উপরে টুপি পরিয়েছে। আপনি এই প্রোগ্রামে বলেছেন, আপনি এই প্রোগ্রামে প্রমাণ নিয়ে আসবেন। আপনি কেন অন্য প্রোগ্রামে যাচ্ছেন? তার মানে আপনার কাছে কোনো প্রমাণ নেই, আপনি এখন পালাতে চাচ্ছেন, আপনি এখন চাচ্ছেন কোনোভাবে এখান থেকে আপনার অনুসারী।
না, আব্বাসী পালায় না, নাস্তিকরা পালায়।
এই যে এই যে দেখেন, লক্ষ্য করেন,
জি জি, এটা ঠিক আছে, ঠিক আছে, প্লিজ বলুন।
আব্বাসী পালায় না।
নাস্তিক কাকে বললো?
বাট বাট
কথা বলবো না,
সে কিভাবে বলেছে পালাতে চাই?
ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে আপনারা একটু যদি
তার কথা,
কথা বলবো না, কথা বলবো
একটু কমিয়ে দেন,
হ্যাঁ, তাকে সংযত করেন,
না। উনি আমাকে
আপনারা সামনাসামনি করতে পারেন, কিন্তু কমিয়ে দেন, আপনার পয়েন্ট টু the পয়েন্টে কথা বলেন প্লিজ।
তাকে সংযত করেন। আমি পালাবো না, আমি সারা রাত থাকবো। কিছুক্ষণ পর সেই পালাবে,
জি
এই এই হচ্ছে এই
সেই পালাবে।
জি, ঠিক আছে, ঠিক আছে,
সে
হচ্ছে এই
প্লিজ।
পালিয়ে আছে, সে গাড়িতে বসে আছে, সে ঘরেও নাই, ঘর থেকে পালিয়েছে সে।
হচ্ছে কথা। এই
জি না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, প্লিজ হুজুর, হুজুর আসছে আপনার।
কারণ প্রয়োজন হলেই সে আরেক জায়গায় দৌড় দিবে। আপনি দেখেন সাইফুর, সে গাড়িতে বসে আছে,
যা তা কথা বলছে।
না ঠিক আছে হুজুর, সে যেখানেই বসে বসতে পারে হুজুর।
আমি তো আমার বাড়িতে আছি, পালানোর কিছু নাই। সে পালানোর জন্য গাড়িতেই বসে আছে।
না ঠিক আছে, প্লিজ একটু টু the point কথা বলি।
তাকে বলেন সংযত হয়ে কথা বলতে।
ব্যারিস্টার নিঝুম মজুমদার উনা উনি আপনাকে কয়েকটা স্পেসিফিক প্রশ্ন করেছে, সেগুলো যদি উত্তর দেন খুব ভালো হয়, মানুষের জন্য উপকার হয়।
আমি I I আমি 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 আসলে আমি আসলে আবার হাসি না না কার সাত মিনিট, সাত মিনিট মানে উনি তো আমাকে কোনো কথাই বলতে দেয়নি।
আপনার সময় আর সাত মিনিট, আর আপনার সময় আর আছে ছ মিনিট, ছ মিনিট আছে। হ্যাঁ না না প্লিজ বলুন, আমি হিসাব রাখছি তো, আমি হিসাব রাখছি।
মানে না না না, সাগর সাগর ভাই, সাগর ভাই,
আরে ভাই আমি দুই মিনিট ওখান থেকে বাদ দিয়েছি, আপনি বলেন বলেন বলেন।
না না ওইভাবে তো হবে না। উনি আমার উনি আমার ফ্লো নষ্ট করে দিয়ে প্রত্যেকটা কথাতে উনি আমাকে
আচ্ছা ঠিক আছে বলুন, আপনি আপনার মতো করে বলুন বলুন।
আপনি বলছেন আমার সাত মিনিট ছয় মিনিট।
ওকে ওকে বলুন।
শোনেন, আমি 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 আপনাকে বলি, আমার বাচ্চাদের আজকে উইকেন্ড শনিবার, বাচ্চাদেরকে নিয়ে আমি সি বিচে এসেছি, ওরা একা একা বসে আছে, ওদেরকে রেখে আমি গাড়ির ভেতরে কথা বলছি। এর থেকে বড় ডেডিকেশন আর কি হতে পারে? আপনি বলেন, বাচ্চারা ওইখানে কিছুক্ষণ পর পর আমার বাচ্চারা আসছে, আমার ওয়াইফ আসছে, আমি তাদেরকে রেখে গাড়ির মধ্যে কথা বলছি। আপনার উনি বলছে আমি পালিয়ে আছি, মানে উনি আসলে পুরোপুরি পাগল হয়ে গেছে যুক্তিতে না পেরে। উনি আসলে একটা হিরো সেজেছিল তো, আজকে ওনার খোলস ভেঙে দিয়েছে,
ট্রু ট্রু।
যুক্তিতে যুক্তিতে কে পারে কে পারে না জনগণ দেখতেছে এটা,
এই কারণে অবস্থা। যাই হোক, আমি বলি, এরপরে এরপরে হচ্ছে এরপরে হচ্ছে
জি
আর জনগণ আর কি বলবে?
এই যে এই যে
না না ব্যারিস্টার তুরিন আফরোজ প্লিজ don't.
জনগণ কমেন্টস করছে।
আমি বলি আমি আমি বলি
না না, কি আশ্চর্য,
তাকে বলেন
ঠিক আছে
একটা শো হলো।
সাইফুল,
আচ্ছা প্লিজ নিঝুম মজুমদারকে বলতে দেন না, ব্যারিস্টার তুরিন আফরোজ।
নিঝুমকে বলেন তার কাঠের চশমা খুলে তাকে কমেন্টস পড়তে বলেন, তার কাঠের চশমা খুলে তাকে পড়তে বলেন, কমেন্টস পড়তে বলেন।
আচ্ছা আচ্ছা জি হুজুর হুজুর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আপনার কাছে আমি আসছি আসছি প্লিজ, আবার আসবো, আমি দশ মিনিট করে সবার কাছে আসবো। জি
আমি হাসি
তার আব্বা দাদারাও পালায় আমার
আচ্ছা নিঝুম নিঝুম
আমি
থেকে, সে তো বাচ্চা মানুষ,
মজুমদার বলতে থাকুন please.
আমি
Why you are waiting to response?
say তো বাচ্চা মানুষ,
আপনি ওনাকে আনমিউট কেন করছেন না সাগর?
তার আব্বা দাদারাও পালায়, সে তো বাচ্চা মানুষ।
আমি আমার এখানে কাউকে মিউট করার পলিসি নেই ব্যারিস্টার তুরিন আফরোজ প্লিজ প্লিজ।
না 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 আমাকে না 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 এর আগে আমাকে করেছেন, আপনি ওনাকে কেন
না, কি আশ্চর্য,
না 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 আমি কার কোনো এই যে তুই ব্যারিস্টার তুই আচ্ছা নিঝুম মজুমদার আমি আমার সাথে কি
মিউট করবেন? তাহলে উনি প্রতি কথায় কি উত্তর দিবেন? না না না, উনি কি প্রতি কথায় উত্তর দিবেন সাগর ভাই?
আমরা সবাই রুল ফলো করছি, উনি রুল ফলো করছেন না।
আপনি আমি না করছি, আপনি বলুন।
ওনাকে না না উনাকে আপনি ওয়ার্নিং করছেন না তো।
আমি ওনাকে একশো বার আচ্ছা আপনি দেখছেন না আমি ওয়ার্নিং করছি না, আশ্চর্য ব্যাপার, আমি ওনাকে একশো বার ওয়ার্নিং দিয়েছি, আপনাকেও দিয়েছি।
না না সাগর ভাই, এখন আপনার আপনার রাগ উঠছে। না, আমি প্রথমে না না উনাকে আপনি আমাকে কেন দিবেন? আমি কি করেছি? আমি তো
আচ্ছা আপনাকে বলছি আপনি কথা বলুন বলুন বলুন।
না না উনাকে আপনি মিউট করেন, উনি তো আমার প্রত্যেকটা কথা হাত উঠে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা তো আপনি তো সময় নিয়ে নিচ্ছেন, আমি কিন্তু আর আপনার সময় বাড়াবো না প্লিজ। হুম
না আমি তাহলে আমি কথাই বলবো না, তাহলে আমি কোনো কথাই বলবো আমি না উনি আমি পুরা কথা শেষ করব, আমার কোনো টাইম টাইম নেই, কারণ হচ্ছে উনি আমার প্রত্যেকটা তো আমার ফ্লো নষ্ট করে দিয়েছে।
বলুন, আপনি বলুন না বলুন না। ওকে ঠিক আছে, আমাকে সে আমাকে জি
আচ্ছা, উনি আমাকে উনি এখন পর্যন্ত যতবারই তিনটা কথা বলেছি যে কুকুরের মাথাতে টুপি পরানো, তারপরে হচ্ছে জানার ইমাম নাকি টুপি দাড়িকে আপনার আহ উড়িয়ে দিবে বলেছে, এগুলার কোনো রেফারেন্স আনতে পারেনি। বললো কি আরেকটা প্রোগ্রাম করেন। কেন রে ভাই আরেকটা প্রোগ্রাম কেন করবো? আপনি এই প্রোগ্রামে বলেছেন, এই প্রোগ্রামে আজকে বাপের বেটা হলে উত্তর দিয়ে যাবেন, সেটা হচ্ছে কথা। এরপরে কথা হচ্ছে যে উনি বলছেন আমি নাকি বার্নার্ড রাসেল বলেছি, উনি মনে কানেও কম শোনেন। আমি বলেছি বাট্রান্ড রাসেল, বাট্রান্ড, আমি বলছি বাট্রান্ড রাসেল বলেছি। এবং আমি এটাও বলতে চাই, এইচ এ ডিওয়েড এর আপনার মার্চ নাইনটিন সিক্সটি সেভেনে এখানে একটা এইচ এ ডিওয়েড এর ওয়ার্ল্ড আপনার লর্ড রাসেলসকে নিয়ে একটা বই বের করেছেন তিনি, একটা বড় জার্নাল। সেখানে তিনি ক্লিয়ারলি দেখিয়েছেন ভিয়েতনাম ওয়ার নিয়ে তিনি কিভাবে প্রতিবাদ করে একটি কমিশন গঠন করেছেন, যেটার কোনো জাতীয় ভিত্তি ছিল না। উনি উনার সহযোগী নিয়ে তিনি একটা কমিশন গঠন করেছেন। আমি তখন সেই প্রসঙ্গটা টেনেছি, আমি কিন্তু রেফারেন্স ঠিকই দিয়েছি, উনি কানে কম শুনেছেন এই জন্য বলেছেন যে আমি নাকি বার্নার্ড রাসেল বলছি, আমি বার্ট্রান্ড রাসেল বলছি, কেমন? আচ্ছা, এরপরে এরপরে তো উনি আমাকে রেসিয়াল অ্যাটাক করেছে। উনি আসলে উনাকে নিয়ে কি বলবো, উনি কিভাবে অ্যাটাক করেছেন এখানে তো অ্যাডভোকেট মিজানুল কথা বলে গেছেন, উনার সাথেও তো আমার পলিটিক্যাল আইডিওলজির মিল নেই। কই এইভাবে তো আক্রমণ তিনি করেননি।
আজ পর্যন্ত কত প্রোগ্রাম করেছি তার সাথে আমি, কই কোনোদিন তেমন হয়নি। এই একটা এইভাবে আক্রমণ করলে কিভাবে কথা বলবো? উনি উনি দেখেন এখানে বলছে যে সরকারি আলেম যারা আছে এরা নাকি হালুয়া রুটি ভাগ পেয়েছে, এর আগের বক্তব্যে বললেন। আমার কথা হচ্ছে যে এই যে উনি বলেছেন প্রমাণ দেখাতে পারেননি, প্রমাণ দেখাতে পারেননি, খালি মুখস্থ বুলির মতো, উনি দেখাতে পারবেন যে কোন আলেম হালুয়া রুটির ভাগ পেয়েছেন? হালুয়া রুটির ভাগ যে পায় উনি জানলেন কিভাবে? উনার কাছে প্রমাণটা কি? উনি নিজের ক্ষেত্রে যেই স্ট্যান্ডার্ডটাকে অ্যাপ্লাই করতে চায়, মানে উনার ক্ষেত্রে তদন্ত করেছে, তদন্তটা এমনে হতে হবে, এমনে হতে হবে, অমনে হতে হবে, কিন্তু অন্য সাগর ভাই কোনোভাবেই আমার এক মিনিট কথার নো ওয়ে।
আর এক মিনিট আছে আপনার। জি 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 আমি
উনি আমাকে যে বাধা দিয়েছেন, উনি আমাকে যে বাধা দিয়েছেন, না না এভাবে তো হয় না।
আমি ওয়ার্নিং দিচ্ছি, বলুন বলুন বলুন, আমি বাধা বাদ দিয়েছি, হিসাব করে বলছি। জি বলুন।
আমি আপনাকে একটা কথা বলতে দিলেন, হ্যাঁ, উনি উনি যেটা করেছেন, উনি হালুয়া রুটির কথা বলেছেন, উনি বলেছেন বাংলাদেশটা খ্রিস্টান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আর তিন মিনিট বলুন। ওকে, তিন মিনিট বলুন।
উনি তো ব্যর্থ একজন মানুষ, একজন লুজার। কারণ হচ্ছে উনার বক্তব্য কেউ শুনবে না, তাই মিশনারিরা খ্রিস্টান বানিয়ে ফেলতে পেরেছে। উনার যদি এত তাকত থাকে, এত যদি উনাদের ওয়াজের শক্তিশালী থাকে, তাহলে উনি মুসলমান করে ফেলুক না। তাহলে খ্রিস্টান মিশনারিরা আপনার খ্রিস্টান বানিয়ে ফেলছে আর উনার ওয়াজ শুনছে না। এই যে উনার ব্যর্থতা, এই ব্যর্থতার যে ক্রোধ, এইটা চারদিকে কিভাবে চাপিয়ে দিতে হয় দেখেন, উনি উন্মুক্ত হয়ে গেছেন। কারণ উনার আসলে এই রাগ ছাড়া, এই চাপাতি, তারপরে হচ্ছে মেরে ফেলবে, কেটে ফেলবে, একজনকে তুমি বলে সম্বোধন, তুই বলে সম্বোধন, এগুলো ছাড়া এই এদের আর কি আছে? অথচ এরা এরা আবার নিজেদের আগে ইসলামিক স্কলার, এরা এনারা আবার নিজেদেরকে এনারা আবার এনারা আবার নিজেদেরকে ইসলামিক স্কলার বলে দাবি করে।
ঠিক আছে হুজুর, আপনি বলবেন, আপনার সময় বলবেন, আপনি জবাব জবাব দিবেন দিবেন।
এটা সেইম, এটা একটা উদাহরণও দিতে পারেনি, একটা কথারও জবাব দিতে পারেনি। এবং এখানে দেখেন, লক্ষ্য করে দেখেন, বারবার বলছে সিআইএ এর এজেন্ট। কে সিআইএ এর এজেন্ট? মোসাদের এজেন্ট। কে মোসাদের এজেন্ট? আপনার জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, উনি অ্যাপলেট ডিভিশনের একজন বিচারপতি, সম্মানিত বিচারপতি, উনি সিআইএ এজেন্ট।
অবসরপ্রাপ্ত।
যদি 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 আনে বানেও বলা হয়, নাম উল্লেখ করেননি তিনি, ট্রু, তিনি বলেছেন এরা হচ্ছে সিআইএ এজেন্ট, মোসাদের এজেন্ট।
হ্যাঁ
তুরিন আফরোজ, ব্যারিস্টার তুরিন আফরোজ, স্বনামধন্য, যিনি নিজের নামেই পরিচিত এই বাংলাদেশে, এক নামে সবাই চেনে, তিনি সিআই বা মোসাদের এজেন্ট। তিনি আলেম বিদ্বেষী। আমরা আমরা মুসলিম ফ্যামিলি থেকে আসিনি। আমার দাদা মৌলভী আলী আহমেদ মজুমদার, তার শত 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 শত, আমার চাচা ইসলামিক ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ছিলেন আপনার আব্দুল্লাহ আল মারুফ। আমরা আমরা হচ্ছি তাহলে ইসকনের ইসকনের মেম্বার। আমরা আমরা মানে ধর্মটা কি উনার নিজের কুক্ষিগত করা? আমার চাচাকে কে না চিনবে? আমার আমার সম্পর্কে চাচা আব্দুল্লাহ আল মারুফ কে? আমার দাদা মৌলভী আলী আহমেদ মজুমদার, এক নামে রামগঞ্জ লক্ষ্মীপুরে সবাই চেনে।
জি, ব্যারিস্টার তুরিন আফরোজ, ব্যারিস্টার, না না ঠিক আছে, আপনার আপনি আপনি শেষ, আপনার সময় শেষ।
আমি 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 আপনাকে বলি, এই যে আমাকে রেসিয়াল অ্যাটাক করেছে, নো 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 না, আমাকে যে রেসিয়াল অ্যাটাক করেছে, তাহলে তো উনি আমাকে, তাহলে উনি তাহলে উনি কথা বলার সময় আমি তাহলে এরকম কথা বলতে থাকবো, আপনি তাহলে উনার সময় এভাবে কাউন্ট করবেন
আমার ন না, আমি আপনাকে আপনাকে আপনি আপনি পরে দেখবেন, আপনাকে সময় আমি তিন মিনিট বেশি দিয়েছি। না, আপনি আপনি কথা বললে আমি ওনাকে সময় বাড়িয়ে দিব, আপনি দিয়েন, আপনি একই আচরণ করেন, একই আচরণ করবেন।
না, তাহলে তাহলে আমি এভাবেই বলবো না। তাহলে উনি বলেছে, উনি তো রেসিয়াল অ্যাটাক করেছেন আমাকে, উনাকে ক্ষমা চাইতে বলেন যে উনি আমাকে ইসকনের মেম্বার বলেছেন, উনি আমাকে উনি কেন বলবে এটা?
আর যদিও না উনি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একই একইভাবে করবো।
আমি তো কানাডাতে থাকি।
I am not considering anyone specially. So আমাকে একটু একটু যদি বলেন একটা প্রশ্ন উভয় পক্ষের কাছে, উভয় পক্ষের কাছে একটা জায়গায় উভয় পক্ষ খুব চমৎকারভাবে বলেছেন, যেমন ব্যারিস্টার নিঝুম মজুমদার বলেছেন যে কিছু কিছু আলেম আছে যারা আসলে খুব ভালো বক্তব্য দেয়, তাদের বক্তব্য শুনলে মাথা নত হয়ে যায়। দুইজন তিনজন আলেমের নাম বলবেন, কাদের কথা শুনলে আপনাদের আসলে ভালো লাগে?
আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল্লাহ জাহাঙ্গীর যিনি যিনি মারা গেলেন, আমি তাকে খুব পছন্দ করতাম।
আব্দুল্লাহ জাহাঙ্গীর তো মারাই গেছেন। এখন বর্তমানে কে আছে জীবিত এরকম দু একজনের নাম বলবেন।
তার
এবং এনায়েতুল্লাহ আব্বাস,
আমি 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 যে খুব একটা ফলো করি সেটা বলা যায় না।
আপনি তো বলেছেন ফলো করেন, তারপর এক দুজন নাম বলবেন, নাম্বার ওয়ান।
আমি না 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 আমি এখন এখনকার যারা আছে, এখনকার যারা আছে, এখন এখন এখন
নাম্বার টু হলো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে আমার একই প্রশ্ন, যে আপনি বলেছেন দু একজন আছে যারা আসলে ভালো বক্তব্য মানে বিভ্রান্তকর বক্তব্য দেয়, তাদেরও দু একজন নাম বলবেন যদি সম্ভব হয়। আমি জানি,
আমার কোনোই আপত্তি নেই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী যদি আমার থেকে সময় নেয়, কিন্তু কিন্তু সেখানে এসে আমাকে গালিগালাজ বা নিঝুম মজুমদারকে বা এই ধরনের আচরণ করলে আমি এখানে থাকবো না, আমি বেরিয়ে যাব।
কারণ আপনি অনেকগুলি প্রশ্ন করেছেন যেগুলো রেফারেন্স সহকারে বলতে গেলে তাকে সময় দিতে হবে। হ্যাঁ, না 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 না, এটা এটা আপনি you should not decide that, let him speak, let him speak. আমরা আমি কাউকে কোনো কথার মধ্যে ইয়ে করিনি, ইন্টারাপশন করিনি, সবাই সবার মতো করে মন্তব্য করেছেন এবং কিছু কিছু ব্যাপার আছে যারা উভয়ে করেছেন। আপনারা মিথ্যুক বলেছেন, এক সেকেন্ড, মিথ্যা মিথ্যা মিথ্যাচার বলেছেন, মিথ্যাবাদী বলেছেন উভয় পক্ষ থেকে।
আমি কিছুই করিনি, উনি আমাকে অ্যাটাক করেছেন, উনি আমাকে অ্যাটাক করেছেন, উনি উনি না উনি উনি আমাকে অ্যাটাক করেছেন, উনি আমাকে অ্যাটাক করেছেন, উনি আমাকে খুবই অশ্লীল ভাষাতে বলেছেন।
না আচ্ছা নিঝুম মজুমদার প্লিজ, আমাকে এটা এটা আমার একটা ছোট্ট কমেন্ট প্লিজ প্লিজ।
মিথ্যাবাদী বলেছেন, ঘাড় ধরার কথা বলেছেন,
না, উনি শুরু করেছেন, উনি শুরু করেছেন, উনি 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 শুরু করেছেন, উনি শুরু করেছেন, উনি আমাকে উনি আমাকে ইনসাইট ইনসাইট করেছেন, আমি সেটার রিপারকাশন হিসেবে সেটা জবাব দিয়েছি।
আচ্ছা এ উভয় পক্ষ থেকে করেছেন, সুতরাং এটা এটা মানুষকে না, আচ্ছা মানুষকে বলতে দেন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
আমাকে না গুতালে আমি জবাব দিতাম না।
জি, thank you, thank you so much, thank you so much. You all are very nice people, please let him speak and I want a good end.
আচ্ছা জি,
Thank you so much. G doctor এনায়েতুল্লাহ।
শুনতে পাচ্ছেন? সাগর শুনতে পাচ্ছেন? আমাদের নিঝুম মজুমদার সাহেব থেকে অনেক গঠনমূলক কথা বলেছেন আমাদের ব্যারিস্টার তুরিন আফরোজ। মূলত এখানে আমাদের নিঝুম মজুমদার সাহেবের কিছু কথার উত্তর শুরুতেই দিতে হচ্ছে। পালানো তো আমার ক্ষেত্রে তা সাজে না বলা যায়, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সাদকায় আজ পর্যন্ত অবিশ্বাসী সংশয়বাদী যারাই এসেছে তারাই পালিয়েছে, আমি পালাইনি। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল এভার কেয়ারে হসপিটালে, আমি সেটাকে ক্যান্সেল করেছি শুধু আপনারই লাইভ ডিবেটে আসার জন্য। আর উনি কিন্তু একটু আগে বলেছেন আর দুই ঘন্টা হয়ে গেছে, যেতে হবে, সমুদ্র পাড়ে যাবেন উনি, এরকম কথা এখনো আমি বলি নাই।
অলরেডি আমার ফ্যামিলির সাথে আছি, আমার
আচ্ছা আচ্ছা প্লিজ প্লিজ
আরো
ফ্যামিলিকে রেখে নিয়ে এসেছি, আমার
Nijum Majumdar please please please, না
আরো
ফ্যামিলিকে রেখে নিয়ে এসেছি।
না ঠিক আছে, সাথে সাথে আনসার করার দরকার নেই।
আরো আরো আচ্ছা আরো আরো দু ঘন্টা আরো দু ঘন্টা ডিবেট চললো, আমি যেতে চাইবো না, কারণ এটা আমি আমার উম্মাহের পক্ষে
আপনারা যদি কথা বলেন তাহলে ওনাকে আবার সময় বাড়িয়ে দিতে হবে। আর সময়গুলো শেষ করুন।
এতক্ষণ তো থাকার সুযোগ নেই।
সবচেয়ে বড় দায়িত্ব বলে মনে করে থাকি। দ্বিতীয় কথাটি নিঝুম মজুমদার যেটা বলেছেন যে আমরা উগ্রতা দেখাই, কিন্তু আমি একবারও বলি নাই ওনাকে বা ব্যারিস্টার তুরিন আফরোজকে কেউ ঘাট ধরে বের করে দিবে, কেউ আঘাত করবে, এটা বলিনি। উনি বলেছেন আমার ব্যাপারে ঘাট ধরে বের করে দিবে, এটা সন্ত্রাসী কাজ। কিন্তু একটু কথায় এক্সট্রিমে চলে আসা, একটু গরম কথা, এটা সন্ত্রাসী নয়। আর কোনো লেকচারার যখন লেকচার দেন তিনি নরমও কথা বলেন, গরমও কথা বলেন, সেটার সাথে সন্ত্রাসের সম্পর্ক নেই। উত্তেজনাটা সৃষ্টি করেছেন আমাদের নিঝুম মজুমদার মহোদয়। তিনি বলেছেন মিথ্যাবাদী, আমি মিথ্যা বলেছি। তিনি বলেছেন শিবের গীত, এগুলো ব্রাহ্মবাদীরা গায়, তৌহিদবাদীগণ শিবের গীত গায় না। এবার আসুন, তিনি কিছু প্রশ্ন করেছেন।
যে ঘাতক দালাল নির্মূল কমিটির পোস্টার দেখতে চেয়েছেন। আমি এখানে পোস্টার কেন আনবো? এ কথাটি সারা দেশের মানুষ জানে। যখন বলেছি উনি চাক্ষুষ ডকুমেন্ট চান, আমি সেটা দিব, দেখাতে পারবো। আমি পত্রিকার কাটিং আমি দেখাতে পারবো জাহানারা ইমাম কি বলেছিলেন এবং তাদের উত্তরসূরিরা এখন কি বলেন সেটা আমাদের মিজানুল ইসলাম সাহেব বলেছেন, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম মেনে নিব না, দাড়ি টুপি সব চেষে ফেলে দিব, এগুলো তারা বলছেন তাদের উত্তরসূরিরাই। নতুন প্রমাণের প্রয়োজন নেই, প্রমাণ চাইলে আমরা দিতে পারবো, আমাদের আর্কাইভে তা আছে। তিনি বলেছেন যে আমি যে ড্যানিয়েল কফম্যানের কথা বলেছি, এটা হচ্ছে legal corruption, Daniel written by Daniel Kaufman, October two thousand five, এই থিসিসে কথাগুলো তিনি বলেছেন। এখন আমি আমার দরবার শরীফ থেকে দূরে প্রতিষ্ঠানে আছি, এখানে তো বই নিয়ে আসবো না, আমি সব নোট করে নিয়েছি, এগুলো প্রয়োজন হলে আমি তাকে সব দেখাতে পারবো যদি তিনি আবার বসেন। এবার আসুন, তিনি দাদা হুজুর আব্বা হুজুরের কথা প্রসঙ্গে বলেছেন যে পাক বাহিনীরা আমার দাদা হুজুর আব্বা হুজুরকে কিছু করেন নাই কেন, তারা কি পাক বাহিনীর পক্ষে ছিলেন? তো তার কাছে প্রশ্ন করি, তিনি তো খুব জ্ঞানী মানুষ। আমাদের প্রাণপ্রিয় নেতা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নয় মাস কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধে? তিনি তো করাচিতে ছিলেন। তিনি তিনি তো করাচিতে ছিলেন, তিনি পাকিস্তানে ছিলেন, তিনি পাকিস্তানে ছিলেন, তিনি করাচিতে ছিলেন। কিন্তু পাক বাহিনীর সাধ্য হয় নাই বঙ্গবন্ধুর গায়ে, বঙ্গবন্ধুর গায়ে, এটা এটা তার দায়সারা কথা, গায়ে সরা কথা। তো বঙ্গবন্ধুর গায়ে হাত দেবার সাহস করে নাই পাক বাহিনী। আমার দাদা হুজুর বাবা হুজুর, তার বাপ দাদাও জৌনপুরীদের ভক্ত অনুসারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলেছে তার বাড়ি রামগঞ্জ। বঙ্গবন্ধুর পূর্বপুরুষগণও আমাদের বংশের মুরব্বী শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহকে শ্রদ্ধা করতেন এবং এদেশের রাজনীতি, সমাজ সংস্কার, অর্থনীতি, ইসলামী ঘরানা সবকিছুতেই আমাদের বংশের অবদান আছে। সেটা কিভাবে? বঙ্গবন্ধুর আধ্যাত্মিক রাজনৈতিক নেতা এ কে এম ফজলুল হক, তিনি ছিলেন মানে হাফেজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহর মুরিদ, তিনি আমাদের বংশের একজন মুরব্বী। আমাদের বংশের মুরব্বী কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বিয়াল্লিশ জন খলিফার একজন ওবায়দুল্লাহ ওবায়দি, তার নাতি ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিনি বঙ্গবন্ধুর রাজনৈতিক শিক্ষক। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি মৌলানা আব্দুর রব জৌনপুরীর অনুসারী, আমার দাদার ভাইয়ের ভক্ত ছিলেন। তো সকলে যেভাবে বঙ্গবন্ধুকে রাজনৈতিক নেতা হিসেবে শ্রদ্ধা করতেন, আধ্যাত্মিক নেতা হিসেবে আমার দাদা বাবা তাদেরকে সেভাবেই শ্রদ্ধা করতেন। সেই শ্রদ্ধার দৃষ্টিকোণ থেকেই পাক বাহিনীরা কিছু করার সাহস পায় না আমাদের এলাকায়। এটা জবাব আমি স্পষ্ট দিয়ে দিলাম। নিঝুম মজুমদার বলেছেন খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আমাদের ব্যর্থতা, না আমাদের ব্যর্থতা নয়। তিনি আমার ইউটিউবে লেকচারগুলো দেখবেন, মিশনারির বিরুদ্ধে আমাদের মিশন কি সেটা থেকে দেখতে বলবো। দুই হাজার ষোলো সালে আমি কুষ্টিয়া গিয়েছিলাম শান্তিডাঙ্গাতে, সেখানে বাইশটি পরিবার খ্রিস্টান হয়ে গিয়েছিল। আমাদের দাওয়াতি মেহনতের কারণে একুশটি পরিবারই ফিরে এসেছে, আবার ইসলাম গ্রহণ করেছে। কিন্তু আপনি নিঝুম মজুমদারকে জিজ্ঞেস করুন যে পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান অধ্যুষিত এলাকায় বাঙালিদের অঞ্চলে এক লোক আজান দেবার কারণে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তার মানে বাংলাদেশি খ্রিস্টান মিশনারিকে ধর্মপ্রচারের সুযোগ দেওয়া হয়, কিন্তু তাদের এনপিতে তাদের ডিফেন্স দিতে যে ইসলামী প্রচারকরা খ্রিস্ট ধর্মের অসারতা প্রমাণ করে ইসলামের সৌন্দর্য তুলে ধরবে, সেই সুযোগ দেওয়া হয় না। সেটা ব্যর্থতা আমাদের নয়, সেটা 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 সে কিভাবে বলবে? সরকার সেটা বলে নাই, সরকার সেটা বলে নাই কে করেছে। অতএব সে শান্তি বাহিনীকে একা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। অতএব খ্রিস্টান মিশনারিকে সুযোগ দেওয়া হচ্ছে, এটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে। তারপরও আপনাকে আরেকটু উদাহরণ দিচ্ছি, মাওলানা জুবায়ের সাহেব, নন পলিটিক্যাল ফিগার বাংলাদেশে, তাকে এক বছর কারাগারে রাখা হয়েছে। তার প্রধান কাজ হচ্ছে খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কাজ করা। ভারতে কলিম সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি কখনো রাজনীতির সাথে জড়িত হন না, তিনি আন্তর্জাতিক মানের ইসলামিক স্কলার, অসংখ্য হিন্দু তার হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে, তাকে এখন কারাগারে রাখা হয়েছে। জাকির নায়েককে ভারত থেকে বিতাড়িত করা হয়েছে, তিনি তার কোনো একটি বক্তব্যে সহিংসতা উস্কে দেননি, হিন্দুদের হত্যার কথা বলেননি, কিন্তু ধর্ম প্রচার, ইসলাম প্রচারই বাধা দেওয়া হয় বিভিন্নভাবে, ভারতে হোক বাংলাদেশে হোক। কিন্তু অমুসলিমরা যে তাদের ধর্ম প্রচার করছে খ্রিস্টান মিশনারি, সেখানে কোনো বাধা দেওয়া হয় না। ব্যর্থতা হচ্ছে গভর্নমেন্টের, ব্যর্থতা হচ্ছে পলিসির, ব্যর্থতা হচ্ছে যারা কথা বলেন আমাদের বিরুদ্ধে তাদের, তারা সত্যটাকে উপলব্ধি করেন না। এরপর যে কথা হচ্ছে, আমাদের তুহিন আফরোজ বলেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে তারা জরিপ করেছেন আলেম ওলামাদের ব্যাপারে, বাংলাদেশে তো প্রায় আট পার্সেন্ট হিন্দু আছে, কিছু কম বেশি হবে। এখন তারা গেলেন কার কাছে রিপোর্ট নিতে? কাদের কাছে গেলেন? কোন পন্থীর কাছে গেলেন? এদেশে তো লক্ষ লক্ষ হিন্দু আছে, কি তাদের কাছে গিয়েছেন রিপোর্ট নেবার?